আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি আইসিটি বিষয়ের এই যে সিলেট বোর্ড 2017 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নের এইখানে একটি টেবিল উপস্থাপন করলাম আমি। তো এই টেবিলটা লক্ষ্য করলে দেখতে পাই এই টেবিলে 1, 2, 3, 4টা রো আছে আর পাশাপাশি 3টা কলাম বা সেল আছে। এখানে 4টা রো তৈরি করার জন্য টিআর ট্যাগ ব্যবহার করতে হবে। তাহলে একবার টিআর ব্যবহার করব, দুইবার, তিনবার, চারবার টিআর ব্যবহার করব। টিআর দ্বারা টেবিল রো তৈরি হয়। কিন্তু এই টিআর এর মধ্যে আবার টিডি লিখবো, কখনো টি টেবিল ট্যাগ ব্যবহার করব, কারণ টেবিল দিয়ে করা যায়, তাই না? এবং টেবিলের উপরে এবং নিচে বডি ট্যাগ ব্যবহার করব, কারণ বডির মধ্যে টেবিলটা হবে। সবার উপরে আবার HTML ব্যবহার করব, কারণ টোটাল ডকুমেন্টে থাকে HTML এর মধ্যে। কঠিন মনে হচ্ছে? না, কঠিন মনে হবে না, সহজ করে বোঝাচ্ছি, লক্ষ্য করি। আমরা প্রথমে ডক টাইপ HTML লিখবো। ডক টাইপ HTML দ্বারা ডকুমেন্ট টাইপ HTML বোঝায় এবং এই লেখাটি লিখলে HTML5 version নির্দেশ করে। এরপরে HTML এর ওপেনিং ট্যাগ লিখবো, তার নিচে বডির ওপেনিং ট্যাগ লিখবো, সবার শেষে আবার HTML close করব এবং তার উপরে আবার বডিও ক্লোজ করব, কারণ বডির মধ্যে কিন্তু টেবিলটা তৈরি করতে হবে, সেজন্য বডি ওপেনিং ট্যাগ লিখলাম। এবার টেবিল তৈরি করার জন্য টেবিল ট্যাগ ব্যবহার করব। আমরা লিখব টেবিল বর্ডার সমান 1। এখানে একটা আমি নতুন একটা অ্যাট্রিবিউট ব্যবহার করেছি, স্টাইল অ্যাট্রিবিউট। কেন ব্যবহার করলাম এই ব্যাখ্যা দিচ্ছি। স্টাইল হচ্ছে সিএসএস এর মূলত কমান্ড, তারপরেও এখানে আমরা স্টাইল অ্যাট্রিবিউট HTML এ ব্যবহার করতে পারি। স্টাইল অ্যাট্রিবিউটের ভ্যালু হিসেবে আমরা এখানে টেক্সট অ্যালাইন সেন্টার দিয়েছি। এটা হচ্ছে টেক্সট অ্যালাইন হচ্ছে প্রপার্টি, আর এটা হচ্ছে প্রপার্টির ভ্যালু। এখন এই অ্যাট্রিবিউটের যে ভ্যালুটা লিখলাম টেক্সট অ্যালাইন সেন্টার, লেখার কারণে এই টেবিলের মধ্যে যত লেখা লিখবো সব মাঝখানে থাকবে। যেমন এই টেবিলটা লক্ষ্য করলে দেখতে পাই সব লেখা কিন্তু মাঝখানে আছে, সেন্টার অ্যালাইন আছে। তাহলে সেন্টারে নেওয়ার জন্য আমরা বারবার কিন্তু লিখবো অ্যালাইন সমান সেন্টার, অ্যালাইন সমান সেন্টার, অ্যালাইন সমান সেন্টার। এটা টিডির মধ্যে বারবার লিখি না, লিখি তো ইতিপূর্বে দেখিয়েছিলাম। এখন এই যে বারবার লেখাটাকে আমি অ্যাভয়েড করার জন্য একবারে যদি আমি টেবিলের মধ্যে বর্ডার সমান 1 লিখেছি লাইন দেওয়ার জন্য, দাগ দেওয়ার জন্য, আর টেক্সট অ্যালাইন সেন্টার দিয়েছি স্টাইল অ্যাট্রিবিউটের ভ্যালু হিসাবে, ফলে সমস্ত লেখা মাঝখানে থাকবে। এবার ভিতরে যখন আমি টিআর ব্যবহার করে টিডি লিখবো বা অন্য অন্য ট্যাগ লিখবো, সেখানে অ্যালাইন সমান সেন্টার আর লেখার দরকার নেই, একবারে লিখে দিলাম, ওই ঝামেলা শেষ। এইবার আমরা কি করব, টিআর ব্যবহার করব টেবিল রো তৈরির জন্য। এবার রোলের দুই পাশে লিখবো TH, TR open TR close, এই রোটা তৈরি হবে। রোল নং, রোলের দুই পাশে লিখবো টিএইচ, কারণ প্রথম লেখাটি কিন্তু বোল্ড, বোল্ড আকারে উপস্থাপনের জন্য টিএইচ ট্যাগ ব্যবহার করা হয়। টিএইচ দ্বারা টেবিল হেডিং বোঝায়, টিআর দ্বারা টেবিল রো বোঝায়। এই রোটা তৈরি করার জন্য TR open TR close, rho এর মধ্যে 1 2 3টা ঘর আছে, তিনটা সেল আছে, তিনবার আমরা এখানে লেখাটা বোল্ড হেডিং আকারে দেওয়া, সেই জন্য টিএইচ ওপেন জিপিএ করব। দুই টিআর এর মাঝখানে এবার লিখবো 101 লিখবো। এখন দুই পাশে প্রথম টেবিল আকারে প্রদর্শিত হয়েছে, বোর্ড প্রদর্শিত হয়েছে জন্য, বাট কিন্তু হালকা লেখা, নর্মাল লেখা, তার মানে এই 101-এর দুই পাশে লিখবো TD, TD open TD close, মাঝখানে 101, আবার টিডি ওপেন টিডি ক্লোজ মাঝখানে, আবার টিডি ওপেন টিডি ক্লোজ মাঝখানে 5, এই পর্যন্ত হয়েছে 5 পর্যন্ত। তাহলে আবার টিআর টিআর ক্লোজ টিডি, এটা দুই পাশে টিডি, এটা দুই পাশে টিডি, এই যে টিআর টিআর ক্লোজ, 102 এর দুই পাশে টিডি, আফরিনের দুই পাশে 4.75 এর দুই পাশে টিডি, টিডি দ্বারা ওই যে টেক্সট অ্যালাইন সেন্টার না লিখতাম তাহলে এখানে এর মধ্যে প্রত্যেকটার সাথে লিখতে এটার জন্য আবার টিআর ওপেন টিআর ক্লোজ, 103-এর দুই পাশে টিডি, জাকিয়ার দুই পাশে টিডি, 4.5 এর দুই পাশে টিডি, এই পর্যন্ত আমাদের হয়ে গেছে। সবার শেষে কি করব, টেবিল ওপেন ছিল টেবিল ক্লোজ করব, উপরে বডি ওপেন ছিল বডি ক্লোজ করব, এবং এই কিন্তু ওপেন ছিল এইচটিএমএল ও ক্লোজ করব। এইভাবে আমরা ট্যাগ ব্যবহার করে এই ধরনের টেবিল তৈরি করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।